এই কোদাল দিয়ে বাড়ি মেরে কিন্তু থোত না উড়ে হাল দেবো, বাপ হইতে তাই কি?
কি সুযোগ রে, আইল কেটে দিলি বিয়ে করা। আবার কামের দিন আইলো, আইল কাটা লাগবি, জমি আবার বেসন দিয়ে সবগুলা লাগান লাগবি, বেসন তোলা লাগবি। বেটাক পাচ্ছি না, বেটা আমার কামে হাতে দিলে তাহলে ভালো হইনি। বেটা দেখুন ও ওই যে ওঠি। এ বেটা।
এই তো আব্বা ডাক দিছে, মনে হয় কাম করবে কবি। কি আব্বা?
এ বেটা, তিন আল ছাটিছি আরে এক আল ছাইটা বাড়িতেছি না, তাড়াতাড়ি চল, দুই বাপ বেটা মিলা ছাইটে এসে আবার ভাত টাত খেয়ে আবার কাম করা লাগবি, তাড়াতাড়ি চল।
কাম করে লাগবি? আচ্ছা কাম করে দেবো, কিন্তু একটা শর্ত আছে আমার।
কি শর্ত? তাড়াতাড়ি কয়ে হেলা, কাম করে যাওয়া লাগবি।
শর্তটা হচ্ছে যে শীত পুরা পড়ছে এই শীতে আর একলা থাকা হচ্ছে না, বিয়ে করা যাওয়া লাগবে, তাহলে আমি কাম করতে পারি।
আরে বেটা এইটুকুই তো শর্ত, তাড়াতাড়ি চল, কাম করা লাগবি, সময় চলে গেল।
চলেন আজ আপনার কামই করে দিই, দেখি আজ কামের ভিতর কি আছে।
এ বেটা কোদালটা ধর তো, কাঁচা দে।
দেন।
দে দে কোদাল দে, কোদাল দে, কোদাল দে।
কামই বলে করে দিই ওই যে মেলা কেন করছেন, আমাকে দেন এখন।
আচ্ছা কি সুযোগ রে, আইল কেটে দিলি বিয়ে করা, এরকম লটারি আর কেটে পায়। লে লে, বেশি খুশি হইস না, কাটে খুশি খুশি লাগতেছে আমার।
আব্বা আলকাটা তো শেষ, চলেন বাদ যাই।
হ্যাঁ বাবু ঠিক আয় আয় আয়।
চলেন।
আইল মাইল তো ছাটা হয়ে গেল, কালকে মনে করেন ধান লাগান লাগবি, তাই হয়ে গেছে কাম পুরাই।
কিসের ধান লাগে না কালকে? কালকে বলে আমাকে বিয়ে করে দেবে, কালকে পাত্রী দেখতে যাবো, কোনো ধান টান লাগানো হবে না।
আরে বেটা তোকে আমি এমনি কয়া কাজ করাইলাম, ওই বিয়া টিয়ার কথা ভাবিস না, তোকে বিয়া দেবো না, তুই কাম করিস না, কোন ভাগ্য তাই কাম করলু, তাই বাড়ি বিলে যাই।
আব্বা এ তুমি কিন্তু কোথা ভুলে যাচ্ছ, এই কোদাল দিয়ে বাড়ি মেরে কিন্তু থোত না উড়ে হাল দেবো, বাপ হইতে তাই কি? এই এখন বিয়ে করে দেওয়া লাগবে, নাহলে কিন্তু কপালে দুঃখ আছে তোমার।
এ কি করি, এ বেটা দেখি আমাকে মেরে আলাবি বিয়ার জন্য, পাগল হয়ে গেছে বেটা।